আজকে বাইরেটা এত কুয়াশা পড়ছে, অনেক কুয়াশা, বাইরে কিচ্ছু দেখা যাচ্ছে না, সমস্ত ঘর বাড়ি গাছপালা ধোঁয়াশা দেখা যাচ্ছে। এখন অনেক সকাল, একদম কুয়াশায় ঢাকা। শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকেও একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে বাইরেটা অনেক কুয়াশায় ঢাকা, দেখতে পাচ্ছেন একদম কিচ্ছু দেখা যাচ্ছে না, দূরের গাছগুলো মনে হচ্ছে ধোঁয়ায় ঢাকা, অনেক কুয়াশা পড়েছে।
নাহিনকে সকালে ঘুম থেকে উঠিয়ে নাস্তা খাইয়ে পড়তে বসাই দিছি। একটা তিরিশ থেকে পরীক্ষা, তো আজকে হচ্ছে বিজ্ঞান পরীক্ষা ছিল। এত এত সিলেবাস কিভাবে কমপ্লিট করব সেই জন্য আজকে আমি দুপুরের কোনো রান্নার আয়োজন করিনি। তরকারি ফ্রিজে আছে যেটা আমি খাবো না, তাই জন্য একটু ডাল সিদ্ধ দিছি, ডালের ভর্তা করব। আর নাহিনের জন্য হচ্ছে একটু মুরগির মাংস বের করে নিছি, যেটা আমি কর্নফ্লাওয়ার সাথে ম্যাগি মশলা একটু সস সব দিয়ে মাখিয়ে ওকে ভেজে দিব। ও এটা দিয়ে ভাত খেতে ভীষণ পছন্দ করে। বাড়তি কিছুই করব না, কারণ বললামই তো ছেলের এত পড়া, আমার নিজেরই মাথা ঘুরে একদম। আজকের মতো আপাতত এতটুকুই। মা ছেলের জন্য আমি হচ্ছে ডাল ভর্তা দিয়ে একটু ভাত খাবো, আর নাহিনকে হচ্ছে এই যে মুরগির মাংস দিয়ে ভাত খাইয়ে স্কুলে নিয়ে যাব। আসলে পরীক্ষা থাকলে এমনিতেই টেনশনে খাওয়া যায় না, তারপরেও আর কি একটু তো খাওয়া লাগে গোসলের পরে। যেহেতু পরীক্ষাটা এমন সময়তে একদম একটা তিরিশে, এই সময়তে না খাইয়েও দেওয়া যায় না, আবার মানে বেশি খাওয়াও যায় না। এই জন্য আর আমি তেমন ঝামেলা করলাম না, কারণ রান্না বান্নার বেশি ঝামেলা করতে গেলে আমি নাহিনকে ভালো করে পড়াতে পারবো না। আর নাহিনের সবচেয়ে প্রিয় খাবারই হচ্ছে মুরগির মাংস ভাজা। আমি একটু বুকের মাংস বের করে জাস্ট অল্প একটু ভেজে নিচ্ছি কর্নফ্লাওয়ার দিয়ে। ও এটাই বেশি অনেক বেশি পছন্দ করে। অল্প একটু মুরগির মাংস ভাজা হলে ও অনেকটা ভাত খেতে পারে, বাট কোনো সবজি মাছ এগুলো একদম পছন্দ করে না। যদিও খুবই খারাপ অভ্যাস, আমি চেষ্টা করছি অন্য কিছু খাওয়ানোর, কিন্তু পারছি না, কি আর করার। আর এখন হচ্ছে আমরা মা ছেলে বের হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। আমার বাসা থেকে স্কুল খুবই কাছে, পাঁচ মিনিটের দূরত্ব। ওকে এখন গেটের সামনে দিয়ে আমরা মাঠে সব গার্জেনরা অপেক্ষা করব। এই স্কুলের নিয়ম হচ্ছে গেটের বাইরে থেকেই বাচ্চাকে ছেড়ে দিতে হবে, গেটের ভিতরে গার্জেনদের যেতে দেয় না। নাহিনকে আমি গেট থেকেই বাই বলে দিব, দেন আমরা হচ্ছে মাঠে অপেক্ষা করব বাচ্চাদের জন্য। পরীক্ষা শেষ হলে এখানে আবার এই গেট দিয়ে ওরা বের হবে। যাই হোক, সবাই দোয়া করবেন পরীক্ষা যেন ভালো হয়।
হ্যাঁ, জানুয়ারি মাসের প্রথম তারিখে দিব না রেজাল্ট, দিব না তিরিশ তারিখে।
হুম। কত আচ্ছা, পরীক্ষা কেমন দিছো?
ভালো।
সব দিছো?
হ্যাঁ, অনেক বড় বড় প্রশ্ন,
কো একদম ছোট ছোট প্রশ্ন হয়েছে।
ছোট বড় গেলে দেখো করে নাকি।